Sylhet MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের শারীরিক অবস্থা উন্নতির দিকে। ইতিমধ্যে তাকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। গত 23 আগস্ট রাতে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সিলেটের কানাইঘাট উপজেলার ডোনা সীমান্ত এলাকায় আটক হন। পরদিন তাকে আদালতে হাজির করা হয়। প্রাক্তন বিচারপতি হিসেবে জেল কোড অনুযায়ী সকল সুবিধা নিশ্চিত করার নির্দেশনা দিয়ে তাকে সিলেট কেন্দ্রীয় কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। কিন্তু হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভর্তি করা হয় সিলেট MAG Osmani medical college হাসপাতালে। পরে জরুরি ভিত্তিতে অপারেশন করা হয়। হাসপাতালের উপপরিচালক জানান, বিচারপতি মানিকের ডায়াবেটিস সহ অন্যান্য জটিলতা এখন নিয়ন্ত্রণে আছে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
এখন আগের চাইতে অনেক উন্নতির দিকে। তাছাড়া ওনার ডায়াবেটিস এবং আগের থেকে অনেকটাই নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ ওনার অবস্থা অনেকটা উন্নতির দিকে বলে আমাকে আমাদের মেডিকেল বোর্ডের একজন প্রফেসর জানান। তো আমরা আশা করি যে সুস্থ হওয়া সাপেক্ষে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ওনাকে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।